হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো সাব ফর সাব, মানে Subscribe vs Subscribe. অর্থাৎ আমি তোমাকে সাবস্ক্রাইব করব, তুমি আমাকে সাবস্ক্রাইব করো। এই পদ্ধতি অনেক ইউটিউবার চ্যানেলের দ্রুত ইউটিউব চ্যানেল দ্রুত বাড়ানোর জন্য ব্যবহার করে, কিন্তু বাস্তব এটি বিপজ্জনক এবং ইউটিউবের নীতির বিরুদ্ধে। এবার হয়তো ভাবছেন যে তাহলে আমার তো এক হাজার এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তাহলে পুষবে কী করে? এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব, ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শেষে আমরা এই বিষয়টিকে নিয়ে আলোচনা করব। তাহলে সাব সাব ভার্সেস সাব না করে আপনারা করবেনটা কি? তো চলুন এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং শেষে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটি বিশাল ইম্পর্টেন্ট, তো সেটি মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি একটু স্কিপ না করে। তো চলুন দেখে নিই। আর সাব ফর সাব কেন কাজে লাগে না? ইউটিউব পলিসি ভায়োলেশন। ইউটিউব স্পষ্টভাবে বলেছে সাব ফর সাব স্প্যাম এবং এটি করলে চ্যানেল স্ট্রাইক বা টার্মিনেট হতে পারে। ওয়াচ টাইম শূন্য। যারা শুধু সাব ফর সাব করে তারা আপনার ভিডিও দেখে না, এতে ভিডিও এবং ওয়াচ টাইম বাড়ে না। অ্যালগোরিদম নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। আপনার যে সাব ফর সাব করছেন এটির কারণে আপনার অ্যালগোরিদমে একটি ইফেক্ট পড়তে পারে। ইউটিউব দেখে যে আপনার সাবস্ক্রাইবাররা সাবস্ক্রাইবাররা ভিডিও দেখছে কি না, ফলে ভিডিও কম রিকমেন্ডেশন আসে। আপনারা যার সাথে সাব ভার্সেস সাব করছেন সে সাবস্ক্রাইব করেই চলে যাবে, পরবর্তীতে আপনার ভিডিও কিন্তু তারা আসবে না এবং ভিডিও দেখবে না। এতে কি হয়, আপনার যে রিকমেন্ডেশন ইউটিউবের যে এঙ্গেজ সেটি কমে যায় এবং চ্যানেল ডেট ডেটও হয়ে যেতে পারে, চ্যানেল গ্রো হয় না। সংখ্যা বাড়লেও মানে সাবস্ক্রাইবার আপনার বাড়লেও রিয়েল ভিউ তৈরি হয় না, তাই আয়ের সুযোগও থাকে না। মানে আপনার কোনো রকম করে হয়তো হাজার সাবস্ক্রাইব পুজে গেলেও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনি পূজাতে পারবেন না। তার কারণ সে তিরিশ সেকেন্ড হোক, এক মিনিট হোক, তিন মিনিট হোক, যে ভিডিওটি দেখবে সেটি আপনার ড্রপ হয়ে যাবে। তার কারণ সে সাবস্ক্রাইব করে প্লাস আবার আনসাবস্ক্রাইবও করে দিতে পারে। এই কারণে সাব ভার্সেস সাব করা ইউটিউবের পলিসির বিরুদ্ধে। তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে ভ্যালু অ্যাডেড কন্টেন্ট বানান। মানে আপনি যে কন্টেন্টটি বানাবেন সেটি যেন আপনার ভ্যালু থাকে। আপনার ফেস ভ্যালু করেন বা ফেস দেখাতে আপনাদের যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা ভয়েস অ্যাড করে আপনাদের নিজের একটা ক্রিয়েটিভিটি থাকতে হবে, নিজের ভয়েস বা নিজের ফেস থাকতে হবে। সেটাই কী হবে, আপনার ভিডিওর উপর এঙ্গেজটা বাড়বে এবং আপনার কন্টেন্ট যত ভালো হবে দর্শক নতুন নতুন অডিয়েন্স তত আসবে আর আপনার চ্যানেলও দ্রুত গ্রো হবে।
শর্টস ব্যবহার করুন, নতুন চ্যানেলে দ্রুত এক্সপ্লোর যেতে পারে, তাই নতুন চ্যানেল খুলে আপনি নিয়মিত ডেইলি তিনটে চারটে করে শর্ট ছাড়ুন। তাই বলে শর্ট এমন ছেড়েন না যাতে রিইউজ কন্টেন্ট আসে, তার কারণ অন্যের ভিডিও বা অন্যের শর্ট বা এআই, এখন দেখছি যে চাইনিজ ভিডিও খুব চলছে। তো ইউটিউব নতুন একটা দু হাজার পঁচিশের নতুন একটা পলিসি বের হয়েছে, যেটি এআই ভিডিও বা রিউজ কোনো রকম কন্টেন্ট দিলে আপনার চ্যানেল সাথে সাথে ডেট হয়ে যেতে পারে বা আপনার চ্যানেল টার্মিনেট হয়ে যেতে পারে। কমিউনিটি বিল্ডিং করুন, কমেন্টে রিপ্লাই দিন, সোশ্যাল মিডিয়া থেকে ট্রাফিক আনুন, এসইও অপটিমাইজেশন করুন, টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন, কিওয়ার্ড ব্যবহার করুন। এগুলি করলে আপনার চ্যানেল চ্যানেল আপনার দ্রুত গ্রো হবে এবং কন্টেন্টটি আপনার টিকে থাকবে। আর প্রথমে আমি যেটি বলেছিলাম ভ্যালু অ্যাডেড কন্টেন্ট, তো এটির উপর আপনারা ফোকাস দেবেন। পারলে ভয়েস, নিজের ভয়েসে ভিডিও করবেন বা নিজের ক্রিয়েটিভিটি দেখাবেন, নিজের ক্যামেরায় শ্যুট করবেন, এগুলিতে আপনার ভ্যালু অ্যাড হয়। আর আমরা শেষে যে কথাটি বলবো বলছিলাম শেষে যে কথাটি বলবো বলছিলাম সেটি হচ্ছে, আপনি সাব ভার্সেস সাব না করে আমরা যে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি সেই গ্রুপটির লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে আপনারা চলে আসতে পারেন। এবং সেখান থেকে সেখানে যে রুলসটি আছে আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সেখানে আমাদের আরও দর্শক আছে, আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের কাজটা থাকবে কি, নিজের ভ্যালু অ্যাডেড কন্টেন্ট থাকবে এবং সেখানে আমরা ওয়াচ করব। যেরকম ধরেন আপনি ধরেন একটা ক্রিয়েটার, আপনি ধরেন ভিডিও করছেন এবং আপনাকে চেষ্টা করতে হবে লাইভ ভিডিও করা। লাইভ ভিডিও করতে আমি এই কারণেই বলছি, লাইভ ভিডিও করলে ধরেন নিজের ভ্যালু অ্যাড থাকে, প্লাস কন্টেন্টটা জেনুইন হয় এবং ইউটিউবও একটু ভ্যালু দেয় এবং আপনারও এতে সুবিধা হবে। আর আপনি যদি রিউজ কন্টেন্ট বানান বা অন্যের ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনার ভিডিও কিছুদিন পর ডেট হয়ে যেতে পারে। তো লাইভ ভিডিও করবেন, আমরা যেটা বলতে গেছিলাম লাইভ ভিডিও করবেন। লাইভ ভিডিও করে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপে আপনারা অ্যাড হবেন প্রথমত। সেই গ্রুপে অ্যাড হওয়ার পরে সেই অ্যাড হওয়ার পরে আপনারা নিজের নাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এবং সাথে দেবেন আপনার হ্যান্ডেল নেম এবং চ্যানেল লিঙ্ক, এইগুলো আমাদের হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। এবং আমাদের চ্যানেলে যতগুলো মেম্বার থাকবে রোটেশনালভাবে সববারের একদিন একদিন করে পড়বে। একদিন ধরেন আপনি লাইভ করলেন, আমি সেটাই ওয়াচ করলাম, এরকম বিভিন্ন ধরনের ধরেন আমার সাপোজ আমি ধরছি দশটা আমাদের দর্শক অডিয়েন্স আছে, তো আপনি ধরেন দশ নম্বরে, এবার আপনি ধরেন লাইভ করছেন, এবার আপনার লাইভে নজন প্রেজেন্ট থাকবে, আপনার লাইভটিকে অলরেডি দেখবে, দেখার পর সেটিকে লাইক করবে, কমেন্ট করবে, এতে আপনার চ্যানেল দ্রুত গ্রো হবে এবং নতুন অডিয়েন্সরাও আসবে, এইভাবে যোগ হবে এবং রোটেশনভাবে এইভাবে চলতে থাকবে। একদিন আপনি ভিডিও করলেন, লাইভ করলেন, আমি ওয়াচ করলাম, পরবর্তীতে আবার দেখা গেল একদিন আমি ভিডিও করলাম, আপনি ওয়াচ করলেন, এভাবে করে রোটেশনভাবে সবারই চলতে থাকবে। তো এখন আমাদের চ্যানেলে আপাতত ধরেন দশজন মতো আছে এবং দশজন একবারে ক্লিয়ারলি সকলে সব কিছু সেন্ড করে দিয়েছে এবং প্রতিনিয়ত ধরেন আমাদের ওইভাবে চলে, আমরা লাইভ করি এবং বাকি যে কজন থাকে তারা ওয়াচ করে, কমেন্ট করে, ঠিক আছে। তো আপনিও চাইলে এরকম করতে পারেন এবং এটি যদি করতে চান আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেখানে অ্যাড হয়ে যান।